আমি ভুলে গেছি।
ও সবই পারে।
আপু ইয়ে karaoke, you can read that lyrics and sing it.
Ready 1 2 3।
Subscribe in my channels.
বেবিরা তোমরা কি খাচ্ছ?
Banana. Banana. আমি ব্যক্ত করছি।
তোমাদের জামা দেখাও দেখি সবাইকে গাইস।
আমার Hello Kitty.
আর তাবিদ ডাইনোসর। ম্যাও ম্যাও। আর তাবিদ বলে
Meow, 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 meow.
আজকে তাবিদ তোমাকে ভয় দেখাবে তোবা, বুঝছো? আসসালামু আলাইকুম সবাইকে, সকাল সকাল welcome করছি আমার আজকের ভ্লগে। আজ সকালে ঘুম থেকে উঠেই তুবা তাবিদকে দেখলাম, একটু করেই দেখালাম, রেডি করে ফেললাম, ওদেরকে গোসল করিয়ে দিয়েছি, রেডি করিয়ে দিয়েছি, আর আমিও রেডি হচ্ছি, সাথে ব্রেকফাস্ট নিয়ে আসছি যে রেডি হব। এরপরে আমি একসাথে সব কিছু মানে সবাইকে সব কিছু করে আসছি, এখন আমি রেডি হব। অ্যান্ড ইয়েস, ব্রেকফাস্ট একটু খেয়ে নিচ্ছি। এই যে আমার পছন্দের, এইটা অনেক অনেক পছন্দ। হ্যাঁ, আমি কি জানি নামটা ভুলে গেলাম এখন, জাস্ট রাইট now নামটা ভুলে গেলাম। এনিওয়েজ, আজকে আমরা দিশাদের বাসায় যাব বিশাল বড় বাহিনী নিয়ে, আমাদের লন্ডনের বিশাল বড় বাহিনী নিয়ে। সো সবাই রেডি হচ্ছে, I hope so. আজকে একটা ধুমধারাক্কা দিন যাবে, বাট গতকাল রাতে ঘুমাতে পারিনি, কারণ যদি তোমরা আমার ভিডিও দেখে থাকো, আমার ছোট বোন, মানে আমি ওকে চিনি অনলাইনেই, বাট এখনও আমার ছোট বোনের থেকেও বেশি, আফিয়া, আফিয়ার আম্মু আন্টি, যে আন্টি সব সময় আমার ভিডিও দেখতো, আমার তুবা তাবিদকে এত আদর করতো, আন্টি গতকাল রাতে বাংলাদেশে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে না হুট করে না এত কিছু করতে গিয়ে ভুলেই তো গিয়েছিলাম, এখন বলতে গিয়ে মনে হলো যে গতকাল রাতে আসলে আমি কেন ঠিক মতো ঘুমাইতে পারি নাই। সো কি করব, ওখানে কান্নার হাজারি, আর আজকে এইখানে সব দাওয়াত টাওয়াত খাওয়া হবে। এটাই পৃথিবীর অদ্ভুত নিয়ম, অদ্ভুত। তো জীবন তো জীবনের মতো চলতেই হয়। রেডি হয়ে গেছি। আমার এই খাদির এই সালোয়ারটা তো উফ, তোমাদেরকে যদি একটু দেখাতে পারি, খুবই সুন্দর, একটু পরে দেখাচ্ছি। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি। নর্মালি যেরকম করে রেডি হই, আজকে একটু চেষ্টা করেছি ডিফারেন্ট করেই রেডি হতে। দৌড়াদৌড়ি, মানে ঝাপাঝাপি, লাফালাফি এগুলো তো থাকবে, এগুলো ছাড়া তো লাইফ না, দুই দিনের দুনিয়া। যাই হোক, ইয়েস, আমি আজকে ইচ্ছা করি একটু লেট করে বের হচ্ছি, কারণ সব জায়গায় আমরা আগে আগে যাই, আমার খুবই বিরক্ত লাগে ওয়েট করতে সবার জন্য। তো আজকে একটু ইচ্ছা করে লেট করে রেডি হয়েছি।
এই যে এখানে হচ্ছে গিয়ে ফার্সি সালোয়ারটা ভেরি নাইস। ফার্সি সালোয়ারটা আমি আমার সাইজে পাই নাই, লাইক আমি এই জামাটা নিয়েছি 12 সাইজের, ফার্সি সালোয়ারটা নিয়েছি আমি 16 সাইজের। কিছু করার নাই, বাট এটা সেম সেম এটার সাথে ম্যাচিং করাও ছিল না, এটার সাথে ব্ল্যাক কালার ছিল। তো আমি পরে ভাবলাম আমি যেহেতু খাদিতে ডিফারেন্ট ডিফারেন্ট করেই সালোয়ার বা কামিজ কেনা যায়, তো পরে ভাবলাম এভাবেই আমি করে কিনে ফেলি।
Fire, fire!
বল আয়াত ভাইয়া,
আমরা Mama.
আমরা আসছি, আমরা আসছি, ওয়েট করো। ইয়ে
Mama. Mama. Ayo baya. Ayo baya. Baya baya.
বিদেশের এই লাইফে আসলে আমাদের মানুষজন খুবই কম, তো এই কম মানুষের মধ্যেই যেই কয়েকটা মানুষের সাথে আসলে থাকা ঘোরাফেরা হয়, সেখানে দেখি আসলে ফ্যামিলি ফ্যামিলি বা বাচ্চা বাচ্চা কোথায় মিলে। তো সামটাইমস দেখা যায় যে আমরা নিজেদের কথা পরে ফোনে বলি, যখন দেখা হয় খালি বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি করি। অ্যাটলিস্ট বাচ্চাদের হ্যাপিনেসটা সবার আগে দেখি আমরা। যাই হোক, বিসমিল্লাহ বলে এখন আমরা শুরু করছি আমাদের যাত্রা। আমরা চলে আসছি পোর্টসমাউথ। এই শপটা দেখলে মনে হয় যে ওদের বাসার সামনে আশেপাশে চলে আসছে। বিছুনা ঘুমিয়ে গিয়েছে,
I'm still wake up.
ওরা পাশের বাসার ওরা। আবার আস্তে আস্তে বলতেছে I miss Disha, I miss Disha.
তুমি বলেছো এটা, তুমি বলেছো এটা। Come then.
আর এটা ভাইয়া ভাইয়া আই ভাইয়া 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 ভাইয়া, হ্যাঁ ও মিস হয়ে গেল।
তুমি আমাকে মিস করেছো? লাস্ট টাইম যে গিয়েছিলাম তোমার কে রেখে আসছি, তাই না? ও, আমরা যে আবার লখনৌ থাকবো। ওকে ওকে, আমার দিলাম।
একটু মা দিয়ে দাও দিশাকে। দিশার বাসায় একটা নতুন ছবি তোলার জোন হয়েছে, এখানে না ছবি তুলে তো থাকাই যাবে না। এটা তো আমার ছবি তোলার জোন। নাইস। তাবিদ আসার জন্য কত পাগল হয়েছিল যে তাবিদ আসবে, তোমাদের সাথে প্লে করবে।
মাশাআল্লাহ।
তাবিদ, আয়াত ভাইকে একটু উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও। তাবিদ একটু উমা দিয়ে দাও, একটা কিসি দিয়ে দাও। ও হইতেছে গিয়া কিসি দেওয়ার মানুষ না। তাবিদ, হোয়ার is Ahil ভাইয়া? আহিল, আহিল
No, Tabi.
দুষ্ট।
তুমি তো একা এত চারটা খাইতে পারবে না, এই জন্য তোমার জন্য কখনো চারটা বানাই না। আজকে মানুষ আছে এই জন্য দেখো।
না সমস্যা নাই, আমি ঠান্ডা জিনিস একটু কমও খাই, it's okay.
ওকে,
হ্যাঁ, ওই টেবিলে দিতে হবে, ওই টেবিলে দিতে হবে।
দিচ্ছি দিচ্ছি ম্যাডাম।
চারটা চার কালার, মাই গড।
বাবা রে বাবা, না এই দুইটা সেম কালার হয়ে গেছে, লাল লাল।
হ্যাঁ, এটা ডার্ক আর লাইট।
হবে না, খেলবো না, খেলবো না।
না, এটা হচ্ছে ডাস্টি পিঙ্ক, ওটা হচ্ছে চেরি রেড, এটা চেরি রেড, এটা হচ্ছে ব্লুবেরি, একটা হচ্ছে হোয়াইট। নাই,
হ্যাঁ, একটা হোয়াইট বানায় নাই। হ্যাঁ, পিঙ্কটাই বেশি সুন্দর লাগতেছে।
আসলে এটা পুরো হোয়াইট করলে ভালো লাগে। আচ্ছা যাই হোক, শেষ হয়ে যাবে তো,
আবার বানাবে।
আবার আরেক।
আবার হয়ে যাবে।
আচ্ছা
1 2 3 say cheese. Are you guys matching matching? বাচ্চার মেলা হচ্ছে, শুধু এখানে আয়াত বড় না। ইয়া, রায়া আসছে, আনাহি আসছে। এটা কি তোমার ব্যাগ রায়া, নাকি এটা ইয়ে ডালিয়ার ব্যাগ? আজকে দিশা কয় পদ তরকারি? দিশা এখানে সব তরকারি নাকি আরো আছে? আরো আসবে? মা গো মা, আরো চারটা আছে। আইটেম 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আর যেহেতু 22টা গুনছে আমি আর গুনলাম না, থাক।
দিশাপুর বাসায় এরকম মাঝে মধ্যে আসা দরকার।
না,
এই জন্য দূরে থাকে, জানে যে আমরা একবার আসা শুরু করলে।
ভর্তা, হ্যাঁ, আসলে কি না কি খাই আমরা লন্ডনে।
হ্যাঁ, আমরা কোনো খাবার পাই না ওইখানে। এই হচ্ছে গিয়ে এগুলো, আর এটা হচ্ছে কি আর্টিস্ট, এই যে আর্টিস্ট, তুই এটা সামনে দাঁড়াবি, আর্ট এন্ড the artist.
দিয়ে রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, এটা ব্রোকলি ভর্তা, ভুনা এই যে
কিন্তু জানেও না যে আমি কি রান্না করছি।
এমন ভাব
ছোট চিংড়ি চচ্চড়ি। আচ্ছা, এটা হলো টুনা ফিশ।
হয়েছে, ডান।
মানে এটার ক্যাপশন তো আমি
কে বলছি, don't shout with me মামি।
দেখি একটু ভাইয়া।
আগে কেমন খাবার?
আসো তাবিদ, কাম। তুমি হাংরি বাবা, তুমি হাংরি?
ভাই খুব একদম একের ক।
নাহি
এই যে আমাদের লন্ডনবাসীর জন্য এক পাতিল চা বানানো হচ্ছে, এক পাতিল চা। Wow, donut time! Wow!
Wow, you have now now.
Disha, এই সিনটা মিস করিস না, দেখে যা সবার অবস্থা।
এটা অনেক কিউট।
ডোনাট খাচ্ছ তোমরা? Yes!
কোনটা খাবা নাও? কোনটা খাবা?
Look, look at the Ruha আবার auntie. Say cheese. Cheese. Look at mama. Farhan ভাইয়ের জন্মদিন উপলক্ষে একটা সারপ্রাইজ দিবে, এই জন্য কেকের ব্যবস্থা করা হয়েছে। ছেলে মানুষ, ভেরি সিম্পল।
আপনি আচ্ছা জানি না ওই চিংড়ি মাছের
এইটা কি? ওরে আল্লাহ, এই জিনিসও করছে দিশা। আর কি বাকি আছে দিশার আজকে?
অনেক মজা ড্রাই ছিল।
করে
আবার আবার তারপর ওনারা নিজ দায়িত্বে কেক অর্ডার দিয়ে আবার কিছু করতে হয়। ফ্যামিলি যান, কেকটা কেটে ফেলেন বাচ্চা বাচ্চা নিয়ে।
না না, বাচ্চারা আসো,
হ্যাঁ, বাচ্চারা সহ থাকবে। রেডি, 1 2 3।
আকিব ভাই সেলফি তোলাই,
কেক কাটেন ভাইয়া।
হাতে মোবাইল।
আই সবাই আসো, সবাই।
আকিব ভাই সেলফি তোলেন সবাইকে।
আমরা সবাই এখানে জায়গা হবে না, আমরা খাবো না।
না, আমরা হবে না, শুধু আপনারা।
Birthday to you.
Thank you.
Thank you so much. Thank you, thank you. বাচ্চাগুলো খাওয়াই দাও, ওরা মনে হয় খাবে।
বাই।
বাই।
তার মুখেরটা ফালাই দিয়েছে।
ঠিকই তো।
ফারহান ভাই 50th birthday অনুভূতি কি বলেন?
কি রে?
ও তুবা।
এরা সবসময় কেক কাটার সময় ঠেলাঠেলি করে। আমার কাছে আরেকটা ভিডিও আছে, দুজনে ঠেলাঠেলি।
ফুদাও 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 ফুদাও।
তাবিদ আমরা দেখে ফেলতেছি কিন্তু তাবিদ।
খাও রায়ামনি, খাও খাও খাও।
আমি খাবো তো, আমি বেবি। তাবিদ আকামটা দেখতেছি তাবিদ।
ফু দিবা না, ফু দাও, ফু দাও, ফু দাও না, ফু দাও, ফু দাও। হ্যাঁ দাও, ফু দাও।
তোমাকে তোমা দাও।
তাবিদ ইয়াতে বসে গেছে।
তাবিদ তো বেশ, যা হোক সমস্যা নাই, আমি খাইনি।
ফু দাও, ফু দাও, ফু দাও।
Thank you, thank you. Didi, একটু কেটে দাও না সবার জন্য।
Good job. আর হচ্ছে।
হচ্ছে, সবই হচ্ছে।
আমি দু চোখ পেতেছি, তাই তোমাদের কাছে।
আপনি আমার আর মাথা
বলেন ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
না না না, এইভাবে হোক।
খালি গলায় হবে।
ও দিশা তাহলে শুনছে ভাই আর আসিফের গান, হ্যাঁ এই জন্য, এই জন্য।
ও পিয়া তুমি কোথায় বলো?
তুই যেটা পছন্দ করিস সেটা বলে দে।
না না, এটা বেশি।
নিঝুম চারিদিকে।
আমি ভুলে গেছি।
ও সবই পারে। Ready 1 2 3।
Yeah, karaoke, you can read that lyrics and sing it.
আকাশে উজ্জ্বল তারাটা মিট মিট করে শুধু জ্বলবে, বুঝে নিও তোমাকে আমি ভাবছি, তোমাকে কাছে
সুন্দর হয়েছে আপু, carry on, please carry on.
ও একটু নার্ভাস হয়েছে।
আমার জেগে থেকো সেই রাত্রি।
হ্যাঁ এখানে বেবিরা, এটা এখন বেবিদের টাইম। হোল তাবিদ ফ্যান বাবা, কি হয়েছে তোমাকে? তাবিদ, তাবিদ ও তোমাকে লাইক করে, তাবিদ ওকে এমন করতেছে কেন?
ভুলে যেতে আমি পারি না।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়।
আর যা আছে, যার যা পছন্দ দয়া করে নিয়ে যেতে পারেন। যদি ভালো লাগে
বাটি নাই, বাটি নাই, বাটি নাই।
গ্লাস আছে, যা আছে গ্লাস পলিথিনে করে নিতে পারো, কারণ এতগুলো কন্টেইনার আমি পাবো না, পলিথিন আছে।
ওয়ান টাইম গ্লাসে করে দিবা,
তো কেউ কিছু নিতে চাইলে সালাদ ব্যাগে করে একটু একটু নিয়ে যাইতে পারো।
ধন্যবাদ।
এটা হলো কথা।
আজকে একটা very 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 happening day শেষ করে বাসায় যাচ্ছি আমরা। ইয়েস মামি। এই যে আয়াত ভাইয়ার জন্য এখন কান্না করতেছে। দুইটা আজকে বাসায় যেতে চাচ্ছে না। ওয়াও, দুইটা আজকে বাসায় যাবে না, পোর্টসমাউথ থাকবে। হ্যাঁ,
Thank you, yeah, Ayat. He likes.
তুবাকে by বলো আয়াত। আয়াত তুবাকে বাই বলো।
Bye Tuba.
এখন তুবা বড় হয়ে গেছে তাই না?
হ্যাঁ, বেশি বড় হয়েছে।
বেশি বড় হয়ে গেছে না?
হ্যাঁ, আরো কমাও।
আরো কমা মানে কি? বলো সি ইউ ভাইয়া, এক্সাম ভালো করে দিও।
Bye bye,
তোমার আজকে এনজয় করেছো মা? ভাইকে ভাইকে বাই বলে দাও।
Bye bye. See you next time.
See you ইনশাআল্লাহ। বলো ফি আমানিল্লাহ। বাসায় আসছি। এখন যেটা করি, পোর্টসমাউথে গেলেই একটা আপু আছে, ওনার পেজের নাম সাদ, ওনার পেজ থেকে পিঠা বানায় নিয়ে আসি। তো উনি হোমমেড সব সেল করে। তা আজকে একদম এক এই যে দেখো বস্তা পিঠা নিয়ে আসছি, মোট 25 25 25 50টা। তার সাথে উনি অল the time হচ্ছে গিয়ে কিছু ফ্রি ফ্রি জিনিস গিফট দেয়, যেমন এই যে নুন বড়াটা উনি গিফট করেছে, তার সাথে এই চিংড়ির পিঠাটা উনি গিফট করেছে। তো এখানে অনেক ধরনের অনেক জিনিস নিয়ে আসছি। এগুলো নর্মালি রোজার সময় বা এমনিতেও নর্মালি গেস্ট টেস্ট আসলে এগুলো ভেজে দেওয়া হয়, এই জন্যই নিয়ে আসা। যেহেতু আমার ফ্রিজ ছোটো, এখন আমাকে ফ্রিজে একটু কাহিনী করে তাড়াতাড়ি এগুলো গুছিয়ে রাখতে হবে, কারণ একটা জায়গা থেকে আসার পর তুবা তাবিদ একটু এরকম করতে থাকে, তো ওদেরকেও একটু দেখতে হয়। আর যেটা হয়, দুজনই শত কিছু পাপা করুক, মাকে তাদের লাগেই লাগে। তো এরপর নিজেরও একটু ড্রেসটা চেঞ্জ করতে হবে। অ্যান্ড অনেক কিছু করছি জীবনে, অনেক কিছু হচ্ছে, বাট আমার আফিয়ার আম্মুর কথা থেকে থেকে মনেই হচ্ছে। এই তো এইগুলা সব সুন্দর সুন্দর করে প্যাকেটে প্যাকেটে করে দিয়েছে। এখন রাখবো, ফ্রিজ জায়গা খালি করলাম। বাসায় এসে শরীরটা এত খারাপ লাগছিল, তো যাই হোক ওদেরকে নিয়ে এখন যাচ্ছে ঘুমাতে। ভেবেছিলাম তুবা তাবিদ আজকে তাড়াতাড়ি ঘুমাবে, এত খেলেছে, বাট ওদের চোখে ঘুম নাই। সো তুবা আমাকে হেল্প করছে বাসাটা টাইডি আপ করতে। She is a really good girl and I just love Tuba, cause Tuba মামামকে অনেক হেল্প করে। ওকে, সো সবাই তুবাকে গুড গার্ল বলবে। আচ্ছা যাই হোক, আমি ঘুমাইতে যাই এখন। আমার চোখ টোক দেখলে বুঝতে পারবে নাকি। সো আমি গোসল টোসল করে নিয়েছি, তা না হলে খুবই খারাপ লাগছিল।
আর গাইস, আমি তোমার জন্য হার্ট, আমি হার্ট বানাইছি তোমার জন্য।
কার জন্য? ওকে, thank you সবাইকে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দিশাকে অনেক thanks, সবাইকে অনেক thanks আজকে সুন্দর একটা দিনের জন্য, বাট স্পেশালি একটা বিগ thanks দিশাকে। দিশা অনেক কষ্ট করেছে।
আর রুহাব আমি দেখি না ও ডাইনোসর কেন ড্রেস পরে নাই।
রুহাব ডাইনোসর ড্রেসটা নেক্সট টাইম পরবে, ঠিক আছে? আজকে রুহাবের জন্য তাবিদের মতো ডাইনোসর ড্রেস নিয়েছিলাম। সো
আর হ্যালো কিটি সেম সেম আমি আর আমি হয়েছে। আর তুমি রায়াকে ভুলে গেছো।
ওরা এর জন্য ভুলে গিয়েছি, হ্যাঁ।
রায়া আসবে আজকে।
আচ্ছা ঠিক আছে, তো আমাদের সোমবার থেকে স্কুল ইউনিভার্সিটি বলি, স্কুল আর নার্সারি শুরু হবে।
Look, আমি গাইসকে শো করবো।
আমি আজকে ভিডিওটা শেষ করি। সবাই আফিয়ার আম্মুর জন্য একটু বেশি বেশি করে দোয়া করে দিও।
মাম, আমি গাইসকে সামথিং শো করবো। Pink, orange. You see?
তো সবাই আফিয়ার আম্মুর জন্য একটু আসলে মন থেকে দোয়া করে দিও।
আর দিশা, আমি আমার মামি অনেক দোয়া করো।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। Subscribe in my channels.